তো হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি সকলে ভালো আছো। তো নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকের ব্লগটি কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকে আমরা চলে এসেছি তারকেশ্বর। এই তারকেশ্বর এসে আপনারা কি করে ঘুরবেন এবং কি করে পুজো দেবেন এবং কোথায় থাকবেন সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনা আপনাদেরকে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তারকেশ্বর আসার বহু ট্রেন পেয়ে যাবেন হাওড়া থেকে। প্রতি ঘন্টায় ঘন্টায় হাওড়া থেকে ট্রেন আছে তারকেশ্বর আসার। আপনারা তারকেশ্বর আসতে চাইলেন আরামবাগ লোকাল, গোঘাট লোকাল, এছাড়া তারকেশ্বর লোকাল ধরে আপনারা তারকেশ্বর আসতে পারবেন। তো চলুন এবার যাওয়া যাক।
আমরা তিন নম্বর প্ল্যাটফর্মে গাড়ি থেকে নেমেছি, আর নেমে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যেতে হবে। তো চলুন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে গিয়ে আমরা বাইরে বেরোবো। আর এই হলো এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়েছি। আর বাইরে বেরিয়ে ডান দিকে একটা রাস্তা দেখা যাচ্ছে, এদিকে যাওয়া যাবে না। আর মন্দিরে যেতে গেলে এই সোজা রাস্তায় যেতে হবে। এই সোজা রাস্তায় বরাবর হেঁটে গেলে মন্দিরটি পড়বে। আর এদিকে হলো তারকেশ্বর মন্দিরের শ্মশান। আর এই সোজা রাস্তা হেঁটে যাওয়া যেতে হবে আমাদের। তো চলুন সোজা হেঁটে যাওয়া যাক, একটুখানি গিয়েই আমাদের মন্দিরটি পড়বে। মন্দির যেতে পাঁচ মিনিটের মতো সময় লাগবে এখান থেকে। আর এই হলো তারকেশ্বর স্টেশন দেখা যাচ্ছে সোজা। আর একটুখানি হাঁটা পথে এসেই প্রথম এই ডান দিকের গলিতে ঢুকতে হবে। তো চলুন সোজা যাওয়া যাক মন্দিরের দিকে হেঁটে হেঁটে। আর কিছুটা হাঁটার পরই দেখতে পারবেন তারকেশ্বর মন্দিরের তোরণ। আর এই হলো উচ্চ বিদ্যালয়, ঠিক তার সামনেই এই তোরণটি দেখতে পারবেন। তো চলুন এবার মন্দিরের দিকে হেঁটে হেঁটে যাওয়া যাক। সামনেই দেখতে পারছো তারকেশ্বর রাজবাড়ির তোরণ। আর স্টেশন থেকে মন্দির হাঁটা পথ প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে। যদি কেউ হেঁটে না আসতে চাও তাহলে স্টেশনের বাইরে টোটো স্ট্যান্ড আছে, ওখান থেকে আপনারা চাইলে টোটোয় করেও আসতে পারেন। আর তারকেশ্বর এসে ভুলেও এই কাজগুলি করবেন না। আর তারকেশ্বর এসে কোন কোন কাজ আপনি করবেন না সেগুলো আমি এক এক করে সব কিছু জানিয়ে দেবো। তো চলুন আগে মন্দিরের দিকে যাওয়া যাক, তারপর এক এক করে সমস্ত কথা আমি বলবো। দেখতে দেখতে চলে এলাম তারকেশ্বর রাজবাড়ির সামনে। একটা কথা আপনাদের বলি, যারা এখান থেকে ভোগের প্রসাদ খেতে চান তাদের ভোগের প্রসাদ খেতে গেলে তারকেশ্বর রাজবাড়ি এসে আপনাকে ভেতরে গিয়ে ভোগের কুপন কেটে নিতে হবে। রাজবাড়ির ভেতরে কোনো ভিডিও করার পারমিশন নেই কিংবা অ্যালাউ নেই, এই কারণে আমি রাজবাড়ির ভেতরের ভিডিও দেখাতে পারবো না। আর এখান থেকে ভোগ খেতে গেলে আর আপনার কুপন মূল্য নেবে মাত্র আশি টাকা। আর আপনাকে এই কুপনটি কাটতে হবে সকাল সাড়ে দশটার মধ্যে। এটি হলো রাজবাড়ির প্রবেশদ্বার। এই সামনে হচ্ছে পার্কিং এরিয়া। আর আপনারা যদি কেউ ফোর হুইলার বা চার চাকা নিয়ে আসেন এখানে পার্কিং করতে পারবেন। আর এই সামনে দেখতে পারছো এটি হলো রাসমঞ্চ। আর এখান থেকে আমরা ঠিক ডান দিকে চলে গিয়ে বাঁদিকে গেলেই, এই সোজা সোজা গিয়েই বাঁদিকে গেলেই আমরা মন্দির দেখতে পারবো। তো চলুন এবার মন্দিরের দিকে যাওয়া যাক।
এটি হলো দুধ পুকুর আর এটি হলো প্রথম ঘাট। আর এই সামনে দেখতে পাচ্ছ এটি হলো তারকেশ্বর মন্দিরের দু নম্বর গেট। এই দু নম্বর গেট থেকে গিয়ে একটু সোজা হেঁটে গিয়েই মন্দির দেখতে পারবেন। আর আমরা এখান থেকে যাব না, এখান থেকে জাস্ট আপনাদের দেখানোর জন্যই আমি এই সোজা রাস্তা, যেহেতু এখান থেকে মন্দিরটি দেখানোর জন্যই আমি এদিক থেকে আসলাম। আমি এক নম্বর গেট থেকে ঢুকবো আর পুজো দেওয়ার সমস্ত নিয়ম আপনাদেরকে জানাবো, কি করে আপনারা পুজো দেবেন। আর সামনেই দেখতে পাচ্ছ বাবা তারকনাথের মূল মন্দিরের চূড়া। সত্যি খুব সুন্দর লাগছে, অনেকদিন পর তারকেশ্বর এলাম। তো চলে এলাম আমরা এক নম্বর গেটের সামনে। সামনেই দেখতে পাচ্ছ মূল মন্দিরের প্রবেশদ্বার। এই আমরা মূল মন্দিরের ভেতর থেকে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই সামনেই দেখতে পারবেন যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এখানে হলো নন্দী মহারাজ রয়েছে আর ঠিক তার ওপাশে মূল মন্দির রয়েছে। মূল মন্দিরের দিকে যাওয়ার আগে আমরা প্রথম যাব হলো দুধ পুকুরের দিকে। তো চলুন আগে দুধ পুকুরের দিকে যাওয়া যাক। আর দুধ পুকুর যেতে গেলে মন্দিরের প্রবেশদ্বার থেকে সামনে ঢুকেই বাঁদিকে যেতে হবে। বাঁদিকে গেলেই সামনে দেখতে পারবেন দুধ পুকুর। আর ওখান থেকে আপনারা স্নান করে আপনারা বাবার মাথায় জল ঢালতে পারবেন। তো চলুন এবার দুধ পুকুরের দিকে যাওয়া যাক। তো এই সামনে দেখতে পাচ্ছ এটি হলো দুধ পুকুর। আর যেহেতু কিছুদিন পরই মহাশিবরাত্রি, মহাশিবরাত্রির জন্য মন্দির প্রাঙ্গণ নতুন করে সাজিয়ে তুলেছে। এই শিবরাত্রির সময় এই স্থানে প্রচুর ভক্তের সমাগম ঘটে। শুধু শিবরাত্রি নয়, এই স্থানে সারা বছরই বাবার মাথায় জল ঢালতে আসে। বিশেষ করে বাবার ভক্তরা শ্রাবণ মাস ও চৈত্র মাসে এই স্থানে এসে পায়ে হেঁটে এই স্থানে এসে বাবার মাথায় জল অর্পণ করে। তো চলুন এবার মন্দিরের ইতিহাস সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানাই। তারকেশ্বর মন্দিরের মধ্যে যে শিবলিঙ্গটি রয়েছে সেই শিবলিঙ্গটি তারকেশ্বর থেকে গয়া কাশী পর্যন্ত বিস্তৃত। এই আটচালা মন্দিরটি স্থাপিত করেছিল রাজা ভারমল্ল। আর এই তারকেশ্বর মন্দিরটি বর্তমানে যেই স্থানে অবস্থিত রয়েছে সেই স্থানে আগে ঘন জঙ্গল ছিল আর এই স্থানটির নাম ছিল তারপুর। রাজা ভারমল্ল সেই স্থানে প্রতিদিন ধ্যান করতে যেতেন। প্রায় দিনই তিনি একই দৃশ্য দেখতে পারতেন যে একটি শিলার উপর রাজবাড়ির গরুরা এসে দাঁড়ালে গরুর বাট থেকে প্রতিদিন দুধ ঝরে পড়ত। তখন সে সেই শিলাটিকে সেখান থেকে ওঠানোর চেষ্টা করলো, কিন্তু ওঠাতে পারল না। তো রাজাকে স্বয়ং মহাদেব স্বপ্ন দেখায় যে আমিই হলাম তারকেশ্বর, আমি এখান থেকে গয়া কাশী পর্যন্ত বিস্তৃত, তাই আমাকে তুই এখানেই প্রতিষ্ঠিত কর। তারপর জঙ্গল কেটে সেখানে মন্দির প্রতিষ্ঠিত করা হয়। তারকেশ্বরের শিবলিঙ্গকে স্বয়ংভূ শিবলিঙ্গও বলা হয়।
যেহেতু মাটির তলা থেকে শিবলিঙ্গটি উৎপত্তি হয়েছে স্বয়ং, এই কারণে তারকেশ্বর শিবলিঙ্গকে স্বয়ংভূ শিবলিঙ্গ বলা হয়। এখানে এসে পুজো দিলে বাবা সবার মনস্কামনা পূর্ণ করেন। সারা বছর ধরে অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসে, বাবার মাথায় জল ঢালে। বিশেষ করে চৈত্র মাসে ও শ্রাবণ মাসে প্রচুর ভক্তের আগমন ঘটে। এটি হলো চার নম্বর গেট। যারা পুরুষ তারা শ্রাবণ মাস বা চৈত্র মাসের মেন লাইন বাবার মাথায় জল ঢালার এই স্থান থেকেই থাকে আর এই গেটটা থেকেই থাকে। অন্য কোনো গেটে গেলে আপনারা বাবার মাথায় জল ঢালতে পারবেন না, এখান থেকেই ঢুকতে হবে আপনাদের। আর এখানে জল ঢালতে আসলে একবার মায়ের মন্দিরও দর্শন করবেন। আর এটি হলো মায়ের মন্দির। এই যে মন্দিরের ভেতর ভিডিও ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি দেখাতে পারলাম না। তো চলুন এবার মূল মন্দিরের দিকে যাওয়া যাক। আস্তে আস্তে বাবার মন্দিরের দিকে যাব আমরা এবার। তো চলুন যাওয়া যাক। মন্দিরে পুজো দেওয়ার পর যারা ধূপকাঠি মোমবাতি জ্বালাবে এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালাতে পারবেন। তো চলুন এবার বাবার মন্দিরের দিকে যাওয়া যাক। এবার মন্দিরে পুজো দেওয়ার নিয়ম রীতি সব কিছু আমি আপনাদেরকে বলবো। তো চলুন যাওয়া যাক। এটি হলো বাবার মন্দির। এই যে সামনে দেখতে পাচ্ছ, চৈত্র মাসে এই জায়গাটা দাঁড়ানোর জায়গাই থাকে না। তো চলুন আমার বাবার মন্দির প্রদক্ষিণ করে তারপর আমরা বাবার মন্দিরের সামনে গিয়ে পুজো দেওয়ার নিয়মগুলো আমরা আপনাদেরকে বলে দেবো। এবার একটা বিশেষ কথা বলি, আপনারা দয়া করে কোনো ব্রাহ্মণের চক্করে পড়বেন না। কারণ এই কথাটা আমি আগেও একবার বলেছি যে বিশেষ একটা কথা বলবো। স্টেশন থেকে আপনাদের পেছনে প্রচুর ব্রাহ্মণ আপনাদের পেছনে পড়ে যাবে, কোনো ব্রাহ্মণের কথা শুনবেন না। আমি একটি নির্দিষ্ট দোকানের ঠিকানা দেবো, সেই দোকানে ডাইরেক্ট চলে যাবেন। সেখান থেকে আপনি ওখান থেকে প্রসাদ কিনে নিয়ে আপনি মন্দিরের সামনে গিয়ে ব্রাহ্মণ পাবেন, ওদের কাছে একুশ টাকা হোক একান্ন টাকা হোক এই পয়সা দিয়ে আপনারা পুজো দিতে পারবেন। যেরকম দেখুন এখানে এই ব্রাহ্মণকে ধরে এরা পুজো দিয়েছে, এখানে খুব অল্প পয়সার বিনিময়ে পুজো দিয়েছে। আর যদি মন্দিরের ভেতরে ঢুকতে চাও তাহলে আমি একটা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনি মন্দিরের ভেতর ঢুকে পুজো দিতে পারবেন। আপনারা এখানে এসে বাবার মাথায় জল ঢালতে চাইলেন, আপনারা চেষ্টা করবেন বাড়ি থেকে গঙ্গা জল নিয়ে যেতে, কারণ এখানে যেই দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো বলবে যে গঙ্গার জল, কিন্তু আসলে সেগুলো গঙ্গার জল নয়, এখানে পুকুরের জল দিয়ে চালিয়ে দেয় আর বলে যে এই জল গঙ্গা থেকে আনা। আপনারা বাড়ি থেকে জলটি নিয়ে যাবেন, তাহলে দেখবেন অল্প পয়সার বিনিময়ে আপনারা পুজো দিতে পারবেন। আর সামনে দেখতে পাচ্ছ এটি হলো বাবার গর্ভগৃহ। গর্ভগৃহের ভেতরের ভিডিও খুব সহজে দেখা যায় না, তো আমি সত্যি খুবই ধন্য যে আমি দেখতে পেরেছি বাইরে থেকে আর আপনাদেরকেও দেখাতে পেরেছি। আমি ভেতরে গিয়ে জল ঢেলেছি। আর এই বাবার মন্দিরে পুজো দেওয়ার সময় হলো সকাল সাড়ে পাঁচটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত আর বিকাল চারটে থেকে আটটা পর্যন্ত। তো চলুন এবার আপনারা কি করে পুজো দেবেন, কোথায় গেলে কম খরচে পুজো দিতে পারবেন এবার সেটা জানাই আপনাদেরকে। তো আমরা চলে এলাম দু নম্বর গেটের সামনে। আর দু নম্বর গেট থেকে একটু সামনে হেঁটে আসলেই দেখতে পারবেন মহিলাদের টয়লেট, পুরুষের টয়লেট। আর এই টয়লেটটা পার করেই সামনে দেখতে পারবেন বাঁদিকে দুধ পুকুর। আর দুধ পুকুরের ঠিক সামনে দেখবেন এই যে চলুন দেখাচ্ছি, এই যে দেখুন দুধ পুকুর আর বাবার মন্দির দেখতেই পারছো সামনে। আর ঠিক তার উল্টো দিকে দেখতে পারবেন তারামা ভান্ডার। এই দোকানে আপনারা ডাইরেক্ট গিয়ে কথা বলবেন, কোনো অনেক পান্ডা সামনে দাঁড়িয়ে থাকবেন, তাদের সঙ্গে কেউ যাবেন না। আর যদি কোনো পান্ডা বলে যে আমার সঙ্গে আছে, তাহলে বলবেন যে আমি একাই এসছি, আপনি আমাকে প্রসাদের ডালি দিন। আর এখানে অনেক রকমের প্রসাদের ডালি পেয়ে যাবেন, একুশ টাকা, একান্ন টাকা, একশো এক টাকা, দেড়শো টাকা, দুশো টাকা থেকে শুরু করে অনেক দামেরই ডালি পেয়ে যাবেন। আর এখানেই আপনি যোগাযোগ করলে মন্দিরে ঢোকার যে পুরোহিত আছে এখান থেকেই পেয়ে যাবেন, যে মন্দিরে ঢুকে আপনারা পুজো দিতে পারবেন। আমি সেই নাম্বারটা এক্ষুনি দিয়ে দিচ্ছি, স্ক্রিনের উপর দেখে নিন নাম্বারটা আমি দিয়ে দিলাম। আর এই দোকানে আসলে আপনারা ব্যাগ রাখতে পারবেন ফ্রিতে এবং মহিলারা স্নান করার পর ড্রেস চেঞ্জ করতে পারবেন। এছাড়াও কোনো হোটেলে যদি থেকে আপনারা পুজো দিতে চান, এনাদের সঙ্গে যোগাযোগ করলেও পেয়ে যাবেন।
তো আমাদের এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজো দিয়ে আমরা চলে এসেছি খেতে। আমরা সকাল থেকে উপোস করে পুজো দিয়েছি। তো আমরা একটা নিরামিষ হোটেলে এসেছি, এখানে এসে নিরামিষই পেয়ে যাবে তোমরা। তো আমাদের থালিতে কি কি দিল তোমাদের সেটা দেখিয়ে দিই। ভাত দিয়েছে, আলু ভাজা, এখানে শুক্তো আছে, খোকা আছে, ডাল আসবে, পোস্ত আছে, চাটনি, পাঁপড়, অনেক কিছু আইটেম আছে মাত্র আশি টাকায়।
এই হোটেলে আমরা খাওয়া দাওয়া করলাম, খাবার দাবার মোটামুটি ঠিক আছে। আর এটা হলো কাউন্টার। আর এই হোটেলের নাম হলো অন্নপূর্ণা নিরামিষ হোটেল। আর মন্দির থেকে দুপা হাঁটলেই হোটেল, এইদিকে মন্দির আর এই হলো অন্নপূর্ণা হোটেল। তো চলুন এবার একটু মেলায় ঘুরে যাক, মেলায় ঘুরে কিছু কেনাকাটি করা যাক। এছাড়া যারা মনে করছেন তারকেশ্বর এসে থাকবেন, আমি সেরকম কিছু হোটেলের নাম ও ফোন নাম্বার স্ক্রিনের উপর দিয়ে দিলাম, আপনারা এদের সঙ্গে যোগাযোগ করেন, খুব কম পয়সায় থাকতে পারবেন। তিনশো থেকে চারশো টাকার মধ্যে আপনি ভালো হোটেল পেয়ে যাবেন।
আর এইগুলো কেমন দাম আছে? এগুলো এগুলো এই বড়গুলো?
কোনগুলো? এগুলো? কোনগুলো? এগুলো পুরো সেট নিলে আপনার হচ্ছে ছশো টাকা দাম।
হ্যাঁ,
এই যে এই যে এদিকে দাও।
সব নিলে।
আর ছোটোগুলো? এই ছোটোগুলো?
ছোটোগুলো এই এই ছোটোগুলো একশো টাকা, এটা দুশো টাকা পুরো সেট।
আর এই বড়টা
তো তারকেশ্বর এসে কোনো সময় এই জিনিসটা মিস করবেন না, আচার কিনতে, কারণ তারকেশ্বরের আচার সত্যি খুবই সুস্বাদু।
না
তেমনি আমরা চলে এলাম তারকেশ্বরের বিখ্যাত শিবুদার আচারের দোকানে।
দেখো
এটা বিন, এটা বিন কেন?
কাঁচা লঙ্কা দিয়ে দেবো,
ও কাঁচা লঙ্কা আছে। বাবা এই লঙ্কা
আরো দেখাবো নাকি কাঁচা লঙ্কা? যদি লাগে বলবেন, ব্র্যান্ডেড কোম্পানির কাঁচা লঙ্কা আছে।
কত এগুলো? একশো গ্রাম এখানে আড়াইশো।
আড়াইশো। এর জাস্ট একটা ইয়েই যথেষ্ট ঝাল করানোর জন্য, যে কোনো খাবারে দিতে পারবেন।
ও, আর এই এইগুলো কি আছে? পুদিনা?
এই যে একটু
হ্যাঁ, এটা কি পুদিনা আছে?
পুদিনা পুদিনা না, এটাই শুধু
এ ছোট পাওয়া যায়? কত দাম আছে এগুলো? পঞ্চাশ। হ্যাঁ, একটা পুদিনা।
পুদিনাতে আনার দানা নিয়ে যান, আরো ভালো করে। এটা এটা ভ্যালু ফর মানি দাদা, হজম হবে।
ওটা এমনি ঝাল ঝাল।
হ্যাঁ ঝাল
আর ওটা কি জোয়ান আছে?
জোয়ান দাদা, জোয়ান।
কোনটা নেবো দেখো।
এই এই হজম
না না,
আর আচার কিছু দেখাবো নাকি?
এটা কিসের আচার গো?
ওটা চালতা, চালতা লাগলে বলবেন, চালতাও আছে মিষ্টি,
চালতার? না, একটু ঝাল।
রেখে দিলে এমনি থাকবে তো দাদা?
চালতা হচ্ছে ঝাল মিষ্টি। হ্যাঁ, এটা সত্তর টাকা।
এটা কত দাম?
এমনি এটা রেখে দিলে থাকবে তো বেশি দিন?
এক বছর, এক বছর পঞ্চাশ টাকা।
এটা কত? এই আচার পঞ্চাশ টাকা হবে না?
এগুলো আছে লোকাল মাল আছে, লোকাল মালই বিক্রি করছি আমি এখন।
তা এইটা কি?
ওটা ব্র্যান্ডেড মাল আছে, ওর থেকে ভালো বলবেন।
এই এই আচারটাই তো এটা?
কিছু আচার লাগলে দেখবেন, যে কোনো
এই আচার আর
হুম।
আচার আছে,
এইটা নিয়ে পুদিনাটা ভালো।
টক ঝাল মিষ্টি যে কোনো আচার পাবেন।
তাহলে এই দুটো।
ফ্রিজে রাখবেন না আচার, হ্যাঁ, সিম্পল রেখে দেবেন।
এটা হচ্ছে লঙ্কার আচার,
এটা কি আছে এটা?
আমাদের ফেসবুকে পেয়ে যাবেন আমাদের শিবুর আচার। ওটা আমের কাসুন্দি।
আর এটা কাঁচা লঙ্কা, আর এটা কুলের আচার, আর এটা চালতের আচার।
কোনটা?
আর এগুলি সব পঞ্চাশ টাকা করে আড়াইশো গ্রাম নেবে।
বলবেন যে কোনো আচার আছে।
আর এই হলো শিবুদার আচারের দোকান। তো চলুন এবার আমরা শিয়ালদা থেকে তারকেশ্বর কী করে আসলাম সেটা দেখাই।
আমরা চলে এলাম সোদপুর স্টেশন থেকে পানিহাটি গঙ্গার ঘাট। আর আজ উনত্রিশে জানুয়ারি মহাকুম্ভের দ্বিতীয় শাহী স্নান। আর এই দ্বিতীয় শাহী স্নান আমরা এই গঙ্গার ঘাটে করে এখান থেকে যাব গঙ্গার জল নিয়ে তারকেশ্বর। আর এই তারকেশ্বর গিয়েই আমরা বাবার মাথায় এই গঙ্গার জল অর্পণ করব। তো চলুন এবার যাওয়া যাক।
আপনারা শিয়ালদা থেকে পানিহাটি গঙ্গার ঘাটে খুব সহজেই চলে আসতে পারবেন। শিয়ালদা থেকে ব্যারাকপুরগামী যে কোনো ট্রেনে উঠলে আপনারা সোদপুর এসে নামলে সোদপুর স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে দেখবেন অটো দাঁড়িয়ে রয়েছে। সেখান থেকে অটোয় করে আপনারা পানিহাটি পুরো ঘাট পর্যন্ত আপনাদের দশ টাকা করে ভাড়া নেবে, আর আপনারা পানিহাটি চলে আসতে পারবেন। এই পানিহাটি গঙ্গার ঘাটে আসার আমার একটাই উদ্দেশ্য যে আমি এখান থেকে গঙ্গার জল নিয়ে তারকেশ্বর যাব, কারণ ওখানে গিয়ে আমি আর গঙ্গার জল পাবো না, কারণ ওখানে গঙ্গার জল পাওয়া যায় না সহজে। ওই সামনে দেখতেই পারছো পানিহাটি ফেরিঘাট। তো চলুন এবার আস্তে আস্তে ফেরিঘাটের দিকে যাওয়া যাক। এমনি আমাদের অনেক দেরি হয়ে গেছে সকালবেলা। তো চলুন এবার ওপারে যাওয়া যাক। এবার আমরা যাবো হলো কোন্নগর। তো চলুন যাওয়া যাক।
এটা কোন নগরে যাবো?
এই হচ্ছে পানিহাটি ফেরি। আমরা এই ফেরি পার হবো এখন। তো চলুন ফেরি পার হয়ে ওপরে যাই, তারপর আমরা ডিটেলসে আরও বলবো।
তো চলে এলাম আমরা এবার ফেরিঘাটের উপর। আর এখান থেকে আমাদের ওপারে যাওয়ার টিকিট নিল আট টাকা। আর এখান থেকে আমরা যাবো হলো হচ্ছে কোন্নগর ফেরি সার্ভিস। এবার চলুন ওপারে যাওয়া যাক। ওপারে গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা হবে।
পানিহাটি থেকে যে টিকিটটি আপনি কেটেছিলেন ফেরি পার হওয়ার, ওই টিকিটটি এখানে আবার আপনার জমা দিয়ে যেতে হবে, না হলে আবার তোমার টাকা দিতে হবে এখানে। এবার চলুন এবার অটো স্ট্যান্ড বা টোটো স্ট্যান্ডের দিকে যাওয়া যাক। সামনেই টোটো স্ট্যান্ড আছে, বেরিয়েই ডান দিকে যেতে হবে আপনাকে অল্প একটু। তো চলুন এবার যাওয়া যাক রাস্তায় টোটো স্ট্যান্ডের দিকে। অল্প একটু সামনে হাঁটা পথেই দেখবেন সামনেই টোটো স্ট্যান্ড দাঁড়িয়ে রয়েছে, ওখান থেকে আপনাকে ডাকবে কোন্নগর স্টেশন বলে। তো দেখতে দেখতে চলে এলাম আমরা টোটো স্ট্যান্ডের কাছে, দেখুন। আর এখান থেকে আমরা টোটোয় করে যাব হলো কোন্নগর স্টেশন। আর এইখান থেকে টোটো স্ট্যান্ড থেকে কোন্নগর স্টেশন যেতে আপনার ভাড়া পড়বে দশ টাকা, আর সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট। এই যে দেখতে পাচ্ছ চলে এলাম কোন্নগর স্টেশন। আর আপনাকে তারকেশ্বর যেতে গেলে আপনাকে যেতে হবে তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে। আর টিকিট কাউন্টারটা রয়েছে হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্মের ঠিক পাশেই রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যেই রেল ব্রিজটি রয়েছে, রেল ব্রিজের তলা থেকে গিয়েই আপনাকে যেতে হবে বাঁ দিকে। আর বাঁ দিকে গিয়ে দেখবেন ডান দিকে এই যে টিকিট কাউন্টার রয়েছে। আর এখান থেকে টিকিট কেটে আপনাকে চলে যেতে হবে তিন নম্বর প্ল্যাটফর্ম। এই যে তিন নম্বর প্ল্যাটফর্ম চলে এসেছে। আর এখান থেকে এক ঘন্টা বাদে বাদে দেখবেন তারকেশ্বর লোকাল রয়েছে। আপনি খুব সহজে একদম তারকেশ্বর চলে যেতে পারবেন তারকেশ্বর লোকাল ধরে। তারকেশ্বর লোকাল ছাড়া আপনি আরামবাগ লোকাল, গোঘাট লোকাল ধরে আপনি খুব সহজে এরকম মনোরম পরিবেশ দেখতে দেখতে তারকেশ্বর পৌঁছে যাবেন। এক ঘন্টার মধ্যে তারকেশ্বর পৌঁছে যাবেন। তো চলে এলাম আমরা তারকেশ্বর, দেখতেই পারছো। আর এই তারকেশ্বর এসে এই ভুলটা করবেন না আপনারা, যে স্টেশন চত্বরে প্রচুর পান্ডা আপনার পেছনে পড়বে, এদের চক্করে পড়বেন না।
তো এখন আমাদের বাড়ি ফিরে যাওয়ার পালা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। তো আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে, আর ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ আমাদের পাশে থাকবেন। নমস্কার, টাটা।